আমরা আমাদের চিন্তা আছে, আমরা শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত যেহেতু আছি শান্তিপূর্ণভাবে চালিয়ে যাব, কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের ভাই, আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি যে আমাদের ভাই সুহানকে যদি হচ্ছে এই মিথ্যা মামলা থেকে মুক্তি না দেওয়া হয় এবং হচ্ছে আমাদের দাবিগুলো যদি না মানানো হয় এবং সেটা যদি লিখিত আশ্বাস না দেওয়া হয়, আমরা কিন্তু আরো কঠোর কর্মসূচিতে যাব।
সেটা কর্মসূচিগুলো কিরকম হতে পারে, কোন ধরনের? আপনি তো অবস্থান কর্মসূচি করছে।
আমরা ডিরেক্টলি হচ্ছে আমরা কিন্তু মহাসড়ক অবরোধে চলে যাবো। আবার আমরা মহাসড়ক অবরোধ কিন্তু মাঝখানে হচ্ছে আমরা ব্লকের কর্মসূচি হচ্ছে কি থেকে চলে এসে যাতে মানুষের ভোগান্তি না হয় আমরা চলে এসেছিলাম। আমরা হচ্ছে অবস্থান কর্মসূচি করছিলাম সাধারণ মানুষকে সাথে নিয়ে, এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা কিন্তু অবরোধ কর্মসূচি করব। দেখেন, আমাদের আন্দোলনের আজকে পঁচিশ দিন, পঁচিশ দিনে আমরা বিক্ষোভ মিছিল করার প্রস্তুতি নিচ্ছি। আপনারা হয়তো জানেন যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের যে তিন দফা দাবি নিয়ে আমরা আজকে পঁচিশ দিনের মতো আন্দোলন চালাচ্ছি। এর মধ্যে বহুবার এই আন্দোলনকে দমন করার জন্য নানা রকম হামলা এবং মিথ্যা মামলার সম্মুখীন হয়েছে আমরা সাধারণ শিক্ষার্থীরা, এবং আমরা তার প্রত্যুত্তরে এখন পর্যন্ত কিন্তু হামলার হামলার প্রতিবাদে আমি কিন্তু কাউকে হামলা করিনি বা হচ্ছে আমরা কোনোভাবেই কাউকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করি নাই। তো এখানে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে অনশনকারী শিক্ষার্থীদের উপরে তারা হামলা করেছে, আর তারা আন্দোলনের মধ্যে চলাকালীন আন্দোলন চলাকালীন সময় হামলা করেছে। আন্দোলনটাকে স্যাবোটাইজ করার জন্য হচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে হচ্ছে কি আন্দোলনকারীদের উপরে হামলা করেছে। এবং পরিশেষে যেটা হয়েছে, গত পরশুদিন আমাদের শিক্ষার্থী বন্ধু সোহান, আমাদের আমাদের সহযোদ্ধা, তাকে সে একজন শিক্ষার্থী, সে একজন জুলাই বীর, জুলাই যোদ্ধা, তাকে তারা হচ্ছে স্বৈরাচারের দোসর বলে হচ্ছে তাকে তারা তুলে নিয়ে গেছে। তারা কোনো রকম ওয়ারেন্ট ছাড়া থানায় না নিয়ে ডিরেক্টলি হচ্ছে গুম করে নিয়ে তারপর হচ্ছে তাকে চালান দিয়ে দিচ্ছে কোর্টে। এইরকম একটা মানে ন্যাক্কারজনক ঘটনা আমরা হচ্ছে নিন্দা জানিয়ে আমরা কিন্তু থানায় গিয়েছিলাম, কোতোয়ালি থানায় গিয়েছিলাম। কোতোয়ালি থানার হচ্ছে যিনি মানে আমাদের বরিশালে যে বিভাগীয় মানে পুলিশ কমিশনার, বরিশাল পুলিশ কমিশনার, তিনি হচ্ছে বলেছিলেন যে রনি কোথায়, রনিকে ধরতে চাই। তো আমরা হচ্ছে সবাই গিয়ে থানায় গিয়ে বলেছিলাম যে আমাদেরকে অ্যারেস্ট করেন, কিন্তু তারা আসলে আমাদেরকে অ্যারেস্ট করেনি। কিন্তু আসলে যেটা বুঝতে পারলাম, আমি কিন্তু যে মামলায় সুহানকে পরবর্তীতে জানতে পেরেছি, সুহানকে যে মামলায় আটক করা হচ্ছে সেই মামলার প্রথম এবং প্রধান আসামি হচ্ছে আমি। আমি গিয়ে থানায় বলতেছি ভাই আমাকে অ্যারেস্ট করেন, আমাকে অ্যারেস্ট না করে হচ্ছে আমাদের এখানে সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করতেছে তারা। এটা হচ্ছে একটা ভয়ঙ্কর বিষয় যে ঠিক শেখ হাসিনার সময় যেভাবে মানুষকে জামাত শিবির ট্যাগ দিয়ে, রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে জবাই করা, তাদেরকে খুন করা জায়েজ করে নিয়েছিল, ঠিক এখন দেখছি চব্বিশ পরবর্তীকালীন সময় বাংলাদেশে যে বাংলাদেশের মানুষকে যারা জুলাই জুলাই যোদ্ধা ছিল, যারা গুলি খেয়েছে, তাদের তারা এখন যখন তাদের অধিকার আদায়ের কথা বলছে, তাদেরকে স্বৈরাচারী দোষ ট্যাগ দিয়ে তাদেরকে এখন হচ্ছে আয়না ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে হচ্ছে গুম করে নিয়ে যাচ্ছে, তাদেরকে এখন থানায় হচ্ছে আটকে রাখা হচ্ছে। এটা তো একটা ভয়ঙ্কর অ্যালার্মিং বিষয় যে জুলাই যোদ্ধারা কিন্তু এই দেশে এখন সেফ না।
তো এইটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকে আমাদের বিক্ষোভ এই যে যত অন্যায় মানে মিথ্যা মামলা এবং হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি এবং আমরা সুহানের জন্য জাস্টিস চাচ্ছি এবং সকল আহত শিক্ষার্থীদের এবং মানে মামলা খাওয়া শিক্ষার্থীদের জন্য আমরা জাস্টিস প্রার্থনা করছি। আমরা কোনো রকম ফর্মালিটিস বাকি রাখিনি, আমরা শিক্ষার্থীরা নিয়ন্ত্রণভাবে যাওয়ার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে গেছি, কিন্তু আমরা দেখছি কোনোভাবেই এখন পর্যন্ত গভর্নমেন্ট থেকে আমাদেরকে ওইভাবে কোনো সাড়া না দিয়ে তারা শুধু ক্ষতি করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। এবং দেখছি যে বরিশালবাসীকে তারা মানে তোয়াক্কা করছে না, বরিশালবাসীকে তারা হেয় করছে, মানে বৈষম্য করছে। তো আমরা এটা নিন্দা জানাচ্ছি। বরিশালবাসী আমরা সবাই এক আছি, আমরা সর্বস্তরের মানুষ, ছাত্র, শ্রমিক, জনতা, ডাক্তার, নার্স, আমরা সবাই এখন এক হচ্ছি। আমরা ইনশাল্লাহ যারা যারা এই এই হামলা মামলার সাথে যুক্ত আছে, যাদের মদতে, যাদের উস্কানিতে এবং যে অথর্ব উপদেষ্টার জন্য আজকে এত কিছু হচ্ছে, বরিশালবাসীর এত অশান্তি, এত ভোগান্তির শিকার হতে হচ্ছে, তাকে অবশ্যই এটা জবাব দিতে করতে হবে।
একদিকে আপনাদের সামাজিক আন্দোলন, আরেকদিকে হামলা মামলা, বিষয়টা কি মনে হচ্ছে আপনার কাছে? কি মনে হয়?
সম্পূর্ণই একটা শান্তিপূর্ণ আন্দোলন। এই এই আন্দোলন আমরা যে ডিমান্ড করছি, এই ডিমান্ড পূরণ করতে স্বাস্থ্য উপদেষ্টা ব্যর্থ, তিনি মানুষের সাথে যোগাযোগ করতে ব্যর্থ, তিনি ঠিকমতো যোগাযোগ মেনটেন করতে পারছে না। একজন উপদেষ্টা যাকে হচ্ছে ছাত্ররাই গিয়ে বসাইছে যে বসেন, সমস্যার সমাধান করে দেন আমাদেরকে, সম্মানের সাথে বসাইছে। এখন সেই ব্যক্তি যদি হচ্ছে জনতার সাথে যোগাযোগ না রাখে, সেই ব্যক্তি যদি বরিশাল একটা বছরে বরিশাল আসতে পারো না, একটা উপদেষ্টা, বরিশাল কি হচ্ছে আলাদা রাষ্ট্র? বরিশাল কি আলাদা রাষ্ট্র? এটা আমাদেরকে বুঝান যে বরিশাল কি আলাদা রাষ্ট্র? যে কেন হচ্ছে বরিশাল আসা যাবে না, কেন বরিশালের সমস্যার কথা শোনা যাবে না, বরিশাল মানুষের কথা কেন শোনা যাবে না? এই প্রশ্ন এখন আমরা উপদেষ্টার কাছে রাখছি। আজকে তার জন্য এই অবস্থা, তার নির্দেশে এই এত কিছু ঘটে যাচ্ছে, তাকে এটা জবাবদিহিতা করতে হবে। অতি দ্রুত আমাদের সমস্যার সমাধান করতে হবে, অতি দ্রুত আমাদের দাবি মেনে নিতে হবে, লিখিতভাবে আমাদেরকে আশ্বাস দিতে হবে এবং অতি দ্রুত যতগুলো হামলা মামলা হয়েছে প্রত্যেকটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে এবং হচ্ছে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে যে মামলাটা দায়ের করা হয়েছে থানায়, এই মামলাটা কি আপডেট আছে?
আমরা ডিউটি অফিসার এটা অ্যাকসেপ্ট করেছি, কিন্তু এখন পর্যন্ত এটা আপডেট আমরা জানি না।
আর ওরা যেটা দুইটা মামলা করছে, এই দুইটা কি এফআইআর হয়েছে, এই ব্যাপারে জানেন?
আসলে থানা থেকে আমাদেরকে কোনো ইনফরমেশন দিচ্ছে না, তারা কোনো রকম সহযোগিতা করছে না।